প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব ভাজা পুলি পিঠার রেসিপি। এই পিঠাগুলি আপনারা চাইলে 10 থেকে 15 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর কিভাবে মচমচে ভাজা পুলি পিঠা তৈরি করবেন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে পিঠার কামিটা তৈরি করে নেব। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ সয়াবিন তেল। এবারে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দেখুন, তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে কামিটা তৈরি করে নেব। একসঙ্গে জলটা দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে তৈরি করতে হবে। চেষ্টা করবেন কুসুম গরম জল দিয়ে কামিটা তৈরি করার। দেখুন, কামিটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ওদিকে আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। চুলায় একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুড়ানো নারিকেল, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। এবারে ক্রমাগত নাড়তে নাড়তে ভেজে নেব। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। দেখুন, পুরটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব কড়াই থেকে। এখন আমি কামিটা থেকে লেচি কেটে নিচ্ছি। সবগুলি লেচি আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি একটা লেচি নিয়ে বড় করে রুটি বেলে নেব। রুটিটা অতিরিক্ত পাতলাও করবেন না, আবার অতিরিক্ত মোটাও করবেন না। কিছুটা ময়দা ছিটিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি।
বড় করে রুটিটা বেলে নিয়েছি। এবারে দুই সাইড থেকে পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে পিঠাগুলি খেতে ভীষণ ভালো লাগে। হাত দিয়ে ভালো করে চেপে নিতে হবে যেন পরবর্তীতে খুলে না যায়। আমার এমনিতেই পিঠাগুলি খুবই ভালো লাগে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়েও পিঠাগুলি তৈরি করতে পারেন। এবারে ছুরি দিয়ে পিঠাগুলি কেটে নিচ্ছি। আবারও ভালো করে মুখটা বন্ধ করে নেব। হ্যাঁ, এইভাবে পিঠাগুলি তৈরি করলে খুবই কম সময়ের মধ্যে পিঠাগুলি তৈরি করা হয়ে যায়। দেখুন আমি একইভাবে সবগুলি পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এবারে পিঠাগুলি ভাজার পালা। ওদিকে চুলায় আগে থেকে একটা প্যানের মধ্যে বেশ কিছুটা সয়াবিন তেল বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এবারে পিঠাগুলি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর সাথে সাথে পিঠাগুলি উল্টে দিতে যাবেন না, কিছুটা ভাজা হওয়ার পর উল্টে দিতে হবে। দেখুন আমি 2 মিনিট পর উল্টে দিয়েছি। আর আপনারা যদি চান সংরক্ষণ করে খেতে, তাহলে এই পিঠাগুলি কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। দেখুন আমি 8 থেকে 10 মিনিট সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি সবগুলি পিঠা ভেজে নেব।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিছুটা সময় নিয়ে ভাজলে পিঠাগুলি মুচমুচের খাস্তা হবে। দেখুন আমার সবগুলি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। পিঠাগুলি দেখতে এত সুন্দর হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ভাজা পুলি পিঠাগুলি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও হয় ভীষণ মজা। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা মুচমুচের খাস্তা হয়েছে। এই পিঠাগুলি আপনারা অনায়াসে 10 থেকে 15 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।